Shakib Khan কথা দিয়েছিলেন নতুন একজন নায়ককে তার ছবিতে সুযোগ করে দেবেন। কথা রেখেছেন সুপারস্টার। তিনি তার নতুন ছবিতে চিত্রনায়ক ইমনকে নিয়েছেন। শুক্রবার থেকে শুরু হতে যাচ্ছে Shakib Khan এর নতুন ছবি পাসওয়ার্ডের শুটিং। ছবির জন্য আগেই চুক্তিবদ্ধ হয়েছেন ঢালিউডের শীর্ষ নায়ক Shakib Khan ও চিত্রনায়িকা শবনম বুবলি। এবার নতুন করে এই ছবিতে যুক্ত হলেন চিত্রনায়ক ইমন। রাজধানীর প্রিয়াঙ্কা শুটিং বাড়িতে আগামীকাল ছবিটির শুটিং শুরু হতে যাচ্ছে। ছবিটি পরিচালনা করবেন মাস্টার মেকার নির্মাতা মালেক আফসারি। আগামীকাল ছবির শুটিংয়ে অংশ নেবেন ইমন ও বুবলি, আর Shakib Khan যোগ দেবেন আগামী পাঁচ মার্চ। ছবিতে Shakib Khan ও ইমন দুই ভাইয়ের চরিত্রে অভিনয় করবেন। আঠাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় খবরটি নিশ্চিত করেছেন ইমন নিজেই। ইমন বলেন, কিছুক্ষণ আগেই সবকিছু চূড়ান্ত হয়েছে। অনেকদিন পর শাকিব ভাইয়ের সঙ্গে অভিনয় করতে যাচ্ছি, আমি ভীষণ এক্সাইটেড। সিনেমায় আমার চরিত্রটা অনেক গুরুত্বপূর্ণ। এদিকে পাসওয়ার্ড সিনেমায় আরও একজন নায়িকা থাকছেন, এটা চমক হিসেবে থাকছে। Shakib Khan প্রযোজিত এই সিনেমাটি আসছে ঈদে মুক্তি দেওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা যায়। প্রসঙ্গত, Shakib Khan ও ইমন একসঙ্গে এর আগে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী দুই ছবিতে অভিনয় করেছেন। তো প্রিয় ভিউয়ার, Shakib Khan এর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করতে চাচ্ছেন চিত্রনায়ক ইমন। কেমন হবে বলে মনে করছেন আপনি? জানিয়ে ফেলুন আপনার মতামত নিচের কমেন্টে। আজ বিদায় নিচ্ছি, তবে দেখা হচ্ছে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে।
সারা রাত ভোর চোখের ভেতর স্বপ্নে তো।
প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।